বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো আমাদের উসমানী ফন্টের ইন্ডিয়ান কিছু কোরআন পাওয়া যায়। এগুলো আমাদের উন্নত মানের চমৎকার ডিজাইনের। যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের লোকেশনে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের কাছে উসমানী ফন্ট, হাফিজি ফন্ট অনেক দেশের কোরআন রয়েছে, লেবানন, সৌদি, দুবাই, মিশর, কাতার অনেক দেশের কোরআন রয়েছে। এগুলো চাইলে সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটা উসমানী ফন্টের একটু সাইজে বড়, নর্মালি সৌদিগুলো যে সাইজ হয় তার চেয়ে সামান্য একটু বড় সাইজের। আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারবেন। এছাড়াও হাফিজি ফন্টের বড় 11.5 বাই 8 ইঞ্চি সাইজের হাফিজিটা, উসমানিটা, কিং ফাহাদের এটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ। উসমানী ফন্টের কিং ফাহাদেরটা আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, ইসলামিক বই। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা বই সংগ্রহ করতে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। তাছাড়াও যদি আপনার বাসা আশেপাশে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের লোকেশনে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এখন আপনাদের পছন্দের যে কোনো বই, কোরআন, ইসলামিক বই রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখা যায় আপনাদেরকে আমি লেখার ফন্টগুলো একটু বড় সাইজের হবে, কাগজও ভালো মানের। এটা আইবিএসের যেগুলো কোরআন আমাদের কাছে রয়েছে সবগুলো হাই কোয়ালিটির এবং হাদিয়া একটু বেশি হয়ে থাকে। অন্যান্য কোম্পানির চেয়ে আইবিএসের যে কোরআনগুলা বানায় এগুলা কোয়ালিটিও হয় উন্নত মানের এবং হাদিয়া একটু বেশি হয়। এছাড়াও আইবিএসের অনেকগুলো কোরআন রয়েছে আমাদের কাছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যাদের ইংরেজি তাফসির প্রয়োজন সেগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ, আমাদের কাছে কালেকশন রয়েছে। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই, কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটার সুবিধা রয়েছে। এই ধরনের মূলত লেখাগুলো হবে, পেজের কোয়ালিটি অনেক উন্নত মানের, প্লাস আপনার লেখাও। এগুলো আমাদের কিং ফাহাদেরগুলো রয়েছে, এগুলো সংগ্রহ করতে পারবেন। কয়েকটা তিনটা সাইজের পাওয়া যায়, ছোটো, মাঝারি, বড়, সবগুলোই পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে কিছু লেবাননের কোরআন আছে, সেগুলো ভৈরদের কোরআন রয়েছে, সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।